কেউ কখনো জানবে না একটা অপ্রিয় নির্ঘুম রাতের আমার প্রিয় অসুখ তুমি। জানেন কি মিয়া ভাই, সে কখনো জানবে না, কিংবা কোনো মানুষই কখনো জানবে না একটা অপ্রিয় নির্ঘুম রাতের প্রিয় অসুখ সে ছিল। সে আমার ভালোবাসার মানুষ ছিল, সে পছন্দের মানুষ ছিল। প্রতিটা রাতেই তার জন্য মন খারাপ হয়, ভীষণ মন খারাপ হয়। রাতের বেলায় ওই আকাশের চাঁদ যেমন একা থাকে, ঠিক তেমনও তাকে ছাড়া আমি একা থাকি। এই তাকে ছাড়া যে একা থাকি, এই ব্যাপারটা, এই কষ্টটা, এই দুঃখটা, এই অনুভূতিটা কখনো কেউই জানবে না, কেউই না। এমনকি আমার সেই মানুষটাও জানবে না যেই মানুষটা একান্তই আমার, যেই মানুষটা একান্তই আমার ভালোবাসার মানুষ, সেও জানবে না। আসলেই ওই দূরের আকাশটা যেমন, আকাশের মধ্যে যেমন চাঁদটা যেমন একা থাকে, রাত হলে যেমন ফুটে ওঠে, ঠিক তেমনি রাত হলে আমার বুকের বা পাশটায় একটা মানুষের জন্য, বিশেষ একটা মানুষের জন্য মনে ব্যথা জমে যায়, বিশেষ একটা মানুষের জন্য কান্না পায়। অনেকটা আমি দুঃখে, মানে আমার অনেকটা কষ্ট হয় সেই মানুষটার জন্য। অথচ এই দুঃখ, এই যন্ত্রণা, এটা সেই বুঝবে না। কিন্তু মানুষের জীবনে একটা স্পেশাল, একটা একান্তই মানুষ থাকে, যে মানুষটা শুধুই তার বা তার কল্পনা জুড়ে ছিল, আছে, থাকবে। এই যে ছিল, আছে, থাকবে, এই জিনিসটা সেই মানুষটাও বোঝে না যার জন্য আপনার এত অনুভূতি, যার জন্য এত ভালোবাসা, যার জন্য এত প্রেম। কিন্তু সে এটাও জানে না, এই যে নির্ঘুম রাতগুলো আমার ঘুমবিহীন কেটে যাচ্ছে, প্রতিটা রাত তাকে ভেবে ভেবে পার করে দিচ্ছি, হ্যাঁ, এই অপ্রিয় একটা সুখ, হ্যাঁ, এটা সে বুঝবে না। আসলে আমার এটার মধ্যে অন্যরকম একটা সুখ আছে। এই রাতগুলো নির্ঘুমভাবে কাটছে, হ্যাঁ, এটা আমার কাছে অপ্রিয়, কারণ আমি শান্তিতে ঘুমোতে পারছি না। কিন্তু এই রাতের এই প্রিয় অসুখটা হচ্ছে আমার সেই মানুষটা, অথচ সেও এটা বুঝতো না। সেও এটা বুঝতো না যে তাকে ছাড়া, তার জন্য আমি তাকে ছাড়া ভালো নেই, শুধু তার জন্য, আর তার জন্য আমার এই কষ্ট। মিয়া ভাই, আসলে ব্যাপারটা হচ্ছে এমন যে ভালোবাসা মানুষের জন্য কষ্ট পেতে হয়, যার জন্য যত ভালোবাসা তার জন্যই তত কষ্ট পেতে হবে। দিন শেষে আমি এটাই শিখলাম, পৃথিবীতে আমি যত মানুষের প্রেম ভালোবাসা দেখলাম, এই সবগুলোর দিন শেষে একই, মানে সেম কাহিনী। সেটা হচ্ছে কি, যেই মানুষের জন্য আপনার কষ্ট, সেই মানুষের জন্য আপনার দুঃখ, যাকে আপনি ভালোবাসেন, যে মানুষ আপনার ভালোবাসার মানুষ, এটার জন্যই আপনার দুঃখ। এই নির্ঘুম রাত, হ্যাঁ, এই রাতগুলোতে জেগে থাকা কার জন্য? সেই মানুষের জন্য। আর কষ্ট পাচ্ছেন কার জন্য? সেই মানুষের জন্য, তাছাড়া আর কোনো মানুষের জন্য না।